Hello aspirant, welcome to Gift of the Gab EDU. WBPSC-র upcoming vacancy নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা 2025-26-এ যে সমস্ত পিএসসির ভ্যাকেন্সি আসতে চলেছে সেইগুলো নিয়ে কিন্তু আমি শর্ট একটু আলোচনা করে দিচ্ছি এবং তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এজ লিমিট কিন্তু আজকের এই ভিডিওটিতে বলা থাকবে। দেখুন, GIFT OF THE GAB EDU যে ডেসক্রিপটিভ ব্যাচ আমাদের চলছে বাংলা এবং ইংলিশের, রিসেন্টলি কিন্তু আমরা একটা ব্যাচ শুরু করেছি, সেই আগের ফিজই কিন্তু রয়েছে, অর্থাৎ 8 মাস ধরে কিন্তু আপনি Class পাচ্ছেন মাত্র 2000 টাকা ওয়ান টাইম পেমেন্ট। আমাদের তো রেকর্ডিং Class থাকছেই। DEMO CLASS দেখার জন্য অবশ্যই আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিন, ভিডিও ডেসক্রিপশন বক্সটাও চেক করে নিতে পারেন, সেখানেও ডিটেলস দেওয়া রয়েছে। আপকামিং ভ্যাকেন্সি যেগুলো আইডিও, প্রথমেই অনেক দিন ধরেই আইডিও নিয়ে শুনছেন, তো এই সপ্তাহে কিন্তু আইডিও অর্থাৎ শুক্রবারের মধ্যে কিন্তু আইডিওর কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু চলে আসবে। তাছাড়াও সবথেকে বড়, মানে সবথেকে আর বিশাল একটা বড়, আপনারা অনেকেই হয়তো মানে এটা এক্সপেক্ট করেননি, কিন্তু হ্যাঁ, পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস কিন্তু আবারও এই বছর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। 2024 সালের স্যার আমরা কিন্তু মানে তোমরা 2024 সালে এটা বেরোবে, 2025 সালে তোমরা আর কি ফর্ম ফিল আপ করবে এবং এক্সামটা দেবে। পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস আবার পরীক্ষা তোমরা কিন্তু দিতে পারছো নতুন করে। জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা হবে, WBCS পরীক্ষা তো হবেই। আচ্ছা, Fire Operator অনেক দিন ধরে ঝুলে রয়েছিল, Fire Operator কিন্তু হবে। আর KPS যেটা 2019 সালের আগে হয়েছিল, সেই কৃষি প্রযুক্তি সহায়ক, সেই KPS এক্সামটা কিন্তু আবার হতে কিন্তু চলেছে। এটা শুধুমাত্র WBPSC-র 25-26-এ যে সমস্ত ভ্যাকেন্সিগুলো অলরেডি রিপোর্টেড, সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু মানে এখন অবধি রিপোর্টেড, সেগুলো নিয়ে কিন্তু আজকের এই আমি আলোচনা করে দিলাম। এবার যারা ক্লার্কশিপ দেবে তাদের বলবো মাধ্যমিক যোগ্যতা, এজ লিমিট 40 রয়েছে, মিসলেনিয়াসের ক্ষেত্রেও 40 বছর এবং এজ লিমিট যেটা 40 জেনারেলদের ক্ষেত্রে, ওবিসি হলো গিয়ে 43 এবং যারা এসসি এবং এসটি রয়েছে তাদের জন্য 45। মিসলেনিয়াসে গ্র্যাজুয়েট হতে হবে, জুনিয়র ইঞ্জিনিয়ার তো জানো, WBCS graduate, Fire Operator মাধ্যমিক, কৃষি প্রযুক্তি সহায়ক যেটা রয়েছে এটা সম্ভবত মাধ্যমিক রয়েছে, আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, তোমরা একটু দেখে নিও। তো এক্সামগুলো কিন্তু অনলি WBPSC conduct কিন্তু করবে, ঠিক আছে? ভালো করে প্রিপারেশান নিতে থাকো। আর যারা ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য ডেসক্রিপটিভ প্রিপারেশান নিতে চাইছো, GIFT OF THE GAB EDU থেকে অবশ্যই আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে DEMO CLASS দেখে যুক্ত হয়ে যাও। আর আপকামিং কিন্তু GIFT OF THE GAB EDU চ্যানেলে আমরা ফর রেলওয়ে, গ্রুপ ডি, এনটিপিসির জন্য কিন্তু রেগুলার বেসিসে Class আসবে এবং তার সাথে সাথে ডেসক্রিপটিভ ক্লাসও কিন্তু আমরা কিন্তু করাবো, ঠিক আছে? এই দুটো কিন্তু Class GIFT OF THE GAB EDU-তে আসবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখো যারা GIFT OF THE GAB EDU নতুন দেখছো, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। সো thank you, এটাই বলার ছিল। আমরা পরবর্তী সময় কিন্তু এই প্রত্যেকটা এক্সাম, এখানে 7টা দেখছো, ও এর মধ্যে আরেকটা রয়েছে অডিট, অডিটের তো অলরেডি তো দিয়ে দিয়েছে, যারা অডিটের অ্যাসপিরেন্ট রয়েছে West Bengal audit account service, সেই তারাও কিন্তু ভালো করে প্রিপারেশান নিতে থাকো। পরপর কিন্তু দেখো 26-এর নির্বাচন হবে অবভিয়াসলি, 25-এ তো ভ্যাকেন্সি আসবেই। তো এটা আমি শুধু WBPSC-র কথা কিন্তু বললাম, ঠিক আছে? একটা ওভারঅল তোমাদের যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রিপোর্টেড সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করলাম। ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। So thank you.